হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। বাংলাদেশ সেনাবাহিনীতে অফিসার ক্যাডেট হিসাবে যোগ দিন, ৯৬তম বিএমএ দীর্ঘমেয়াদী কোর্স। তো এখানে সার্কুলেটর সেরেছে, যাদের বয়স হচ্ছে 16.5 থেকে 21 বছর, তারা আবেদন মূলত করতে পারবেন এখানে। তো এখানে দেওয়া আছে, এখানে শারীরিক যোগ্যতাগুলো দেওয়া আছে যে পুরুষ প্রার্থীদের জন্য উচ্চতা দেওয়া আছে মূলত হচ্ছে 5 ফুট 4 ইঞ্চি। আর এখানে দেওয়া আছে মহিলাদের ক্ষেত্রে 5 ফুট 1 ইঞ্চি হলে আবেদন করতে পারবেন। তো মূলত এখানে দেওয়া আছে যে ওজন অনুযায়ী এখানে ওজন দেওয়া আছে 54 কিলোগ্রাম এবং মহিলাদের ক্ষেত্রে দেওয়া আছে 46 কিলোগ্রাম। আর বুকের মাপ হচ্ছে সাধারণত স্বাভাবিক অবস্থায় 30 ইঞ্চি, প্রসারণ হচ্ছে 32 ইঞ্চি। আর মহিলাদের ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় 28 ইঞ্চি, প্রসারণের ক্ষেত্রে 30 ইঞ্চি। অর্থাৎ উচ্চতা এবং বয়স অনুসারে সশস্ত্র বাহিনীর জন্য নির্ধারিত স্কেলে অতিরিক্ত ওজন হলে অযোগ্য বলে বিবেচিত হবে। শিক্ষাগত যোগ্যতা আমি বলি, সাধারণত শিক্ষাগত যোগ্যতা এগুলো তো হচ্ছে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে একটাতে 4 পয়েন্ট লাগে, একটা 4.50 হলে হয় এবং আরেকটাতে 5 লাগে। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ও লেভেল শিক্ষার্থীদের 6টি বিভাগ রয়েছে, তো তার মধ্যে ন্যূনতম 3টিতে এ গ্রেড এবং 3টিতে বি গ্রেড থাকতে হবে। আর নতুবা এখানে দেওয়া আছে ও লেভেল 6টি বিষয়ের জন্য ন্যূনতম 2টিতে এ গ্রেড এবং 3টিতে বি গ্রেড থাকতে হবে। আর 2025 সালের এসএসসি এবং এ লেভেল পরীক্ষার জন্য আবেদন করতে পারবেন। আর বৈবাহিক অবস্থা হচ্ছে অবিবাহিত হতে হবে, আর জাতীয়তা জন্মসূত্রে বাংলাদেশি নাগরিক হতে হবে। অযোগ্যতা ক্ষেত্রে আমরা যদি বলতে চাই, এখানে সেনাবাহিনী, নৌবাহিনী যদি অথবা যে কোনো সরকারি চাকরি বরখাস্ত, অপসারিত, স্বেচ্ছায় পদত্যাগ গ্রহণ করলে তারা এখানে আবেদন করতে পারবে না। আইএসএসবি পরীক্ষায় দুইবার স্ক্রিন আউট অথবা দুবার প্রত্যাখ্যান হলে আর এখানে আবেদন করতে পারবে না। যে কোনো ফৌজদারি অপরাধের জন্য আবেদন আদালত কর্তৃক দণ্ডপ্রাপ্ত হবে। প্রার্থীদের যারা 18 বছর হওয়া আছে তারা অযোগ্য বলে বিবেচিত হবে, যাদের ক্ষেত্রে পূর্বে লেসিক অপারেশন গ্রহণযোগ্য নয়। আর অনলাইনে আবেদনের পদ্ধতি হচ্ছে 28শে জুলাই 2025 হতে 18ই অক্টোবর 2025 তারিখ পর্যন্ত অনলাইনে আবেদন করতে পারবেন। এবং এখানে দেওয়া আছে অনলাইনে আবেদন করতে ভিজিট করুন। এখানে মূলত joinarmy.mil.bd এই লিঙ্কে ঢুকে আপনারা আবেদন করতে পারবেন। এবং এখানে মূলত 1000 টাকা প্রথমত আবেদন অনলাইনে ফি এবং রেজিস্ট্রেশন ফি বাবদ সর্বমোট 2000 টাকা লাগবে। তো পরবর্তীতে মূলত আমরা এখানে দেওয়া আছে নির্বাচন পদ্ধতি এবং বিএমএ প্রশিক্ষণ এবং বিশেষ নির্দেশনা। এবং নির্বাচন পদ্ধতিটা হচ্ছে প্রাথমিক নির্বাচন, স্বাস্থ্য মৌখিক পরীক্ষা 28শে, মূলত আপনারা দেখছেন 26শে অক্টোবর 2025 হতে 10ই নভেম্বর 2025 তারিখ পর্যন্ত সেনাবাহিনী এখানে নির্বাচন অনুষ্ঠিত হবে। আর লিখিত পরীক্ষা 14 নভেম্বর শুক্রবার তারিখ সকাল 9 ঘটিকায় অনুষ্ঠিত হবে। বাংলা, ইংরেজি, সাধারণ গণিত এগুলো নিয়ে পরীক্ষা হবে আর কি। বিএমএ প্রশিক্ষণ আছে, এখানে চূড়ান্তভাবে নির্বাচিত প্রশিক্ষণ বিএমএতে 3 বছরের জন্য প্রশিক্ষণ গ্রহণ করবেন। প্রশিক্ষণ সমান্তরে লেফটেন্যান্ট পদে কমিশন লাভ করবেন। বিশেষ নির্দেশনাগুলো দেওয়া আছে, দেখেন। সাময়িক মৌলিক প্রশিক্ষণের প্রয়োজনে প্রার্থীগণকে বিএমএ যোগদান পূর্বে সাঁতার শেখার উপদেশ দেওয়া হলো। চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীদের বিএমএ যোগদানের পূর্বে জাতীয় পরিচয় প্রস্তুত করার জন্য পরামর্শ দেওয়া হলো। বিএনসিসি ক্যাডেট কলেজ এমসিএসকে ক্যাডেটের স্ব স্ব কলেজ এবং রেজিমেন্টের মাধ্যমে আবেদন করতে হবে। নৌ বিমান বাহিনী হতে ছাড়পত্র গ্রহণকৃত প্রার্থীদের মূল ছাড়পত্র সহ আবেদনপত্র জমা করত আবেদন পরবর্তীতে সেনাবাহিনীর চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষা উপযুক্ততা সাপেক্ষে সেনাবাহিনী আবেদন করতে হবে। তো যারা যারা আমাদের এই চ্যানেলটা নতুন গ্রহণযোগ্য নয়। আর অনলাইনে আবেদনের পদ্ধতি হচ্ছে 28শে জুলাই 2025 হতে 18ই অক্টোবর 2025 তারিখ পর্যন্ত অনলাইন আবেদন করতে পারবেন। এবং এখানে দেওয়া আছে অনলাইনে আবেদন করতে ভিজিট করুন। এখানে মূলত joinarmy.mil.bd এই লিঙ্কে ঢুকে আপনারা আবেদন করতে পারবেন। এবং এখানে মূলত 1000 টাকা প্রথমত আবেদন অনলাইনে ফি এবং রেজিস্ট্রেশন ফি বাবদ সর্বমোট 2000 টাকা লাগবে। তো পরবর্তীতে মূলত আমরা এখানে দেওয়া আছে নির্বাচন পদ্ধতি এবং বিএমএ প্রশিক্ষণ এবং বিশেষ নির্দেশনা। এবং নির্বাচন পদ্ধতিটা হচ্ছে প্রাথমিক নির্বাচন স্বাস্থ্য মৌখিক পরীক্ষা 28শে, মূলত আপনারা দেখছেন 26শে অক্টোবর 2025 হতে 10ই নভেম্বর 2025 তারিখ পর্যন্ত সেনাবাহিনী এখানে নির্বাচন অনুষ্ঠিত হবে। আর লিখিত পরীক্ষা 14 নভেম্বর শুক্রবার তারিখ সকাল 9 ঘটিকায় অনুষ্ঠিত হবে। বাংলা, ইংরেজি, সাধারণ গণিত এগুলো নিয়ে পরীক্ষা হবে আর কি। বিএমএ প্রশিক্ষণ আছে, এখানে চূড়ান্তভাবে নির্বাচিত প্রশিক্ষণ বিএমএতে 3 বছরের জন্য প্রশিক্ষণ গ্রহণ করবেন। প্রশিক্ষণ সমান্তরে লেফটেন্যান্ট পদে কমিশন লাভ করবেন। বিশেষ নির্দেশনাগুলো দেওয়া আছে, দেখেন। সাময়িক মৌলিক প্রশিক্ষণের প্রয়োজনে প্রার্থীগণকে বিএমএ যোগদান পূর্বে সাঁতার শেখার উপদেশ দেওয়া হলো। চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীদের বিএমএ যোগদানের পূর্বে জাতীয় পরিচয় প্রস্তুত করার জন্য পরামর্শ দেওয়া হলো। বিএনসিসি ক্যাডেট কলেজ এমসিএসকে ক্যাডেটের স্ব স্ব কলেজ এবং রেজিমেন্টের মাধ্যমে আবেদন করতে হবে। নৌ বিমান বাহিনী হতে ছাড়পত্র গ্রহণকৃত প্রার্থীদের মূল ছাড়পত্র সহ আবেদনপত্র জমা করত আবেদন পরবর্তীতে সেনাবাহিনীর চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষা উপযুক্ততা সাপেক্ষে সেনাবাহিনী আবেদন করতে হবে। তো যারা যারা আমাদের এই চ্যানেলটা নতুন দর্শক রয়েছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক দিয়ে রাখবেন পরবর্তীতে নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। সরকারি চাকরি, বেসরকারি এবং বিভিন্ন এনজিও চাকরির নোটিফিকেশন পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।